আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের যে বিজ্ঞান নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নের এমসিকিউ অংশটাকে সমাধান করে দিব। তো চলো শুরু করা যাক। তো এখানে যে এক নম্বর এমসিকিউ কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ? শিক্ষার্থীরা এটির উত্তর হচ্ছে এই ধুতরা। এখন তোমরা বলবা যে এটি ধুতরা কেন? তোমরা তোমাদের বইয়ে তোমাদের এই প্রশ্নটি এসেছে হচ্ছে উদ্ভিদ ও জীবের শ্রেণীবিন্যাস নামে একটা অধ্যায় আছে। অধ্যায়ের নামটি এরকম না হলেও ওই অধ্যায়ের মেইন থিম হচ্ছে উদ্ভিদ ও জীবের শ্রেণীবিন্যাস। তোমরা ওই চ্যাপ্টারে যে এই এমসিকিউটির উত্তর পেতে পারো। আমি ওই অধ্যায়টি তোমাদের পড়িয়েছি। এরপর দেখো, এরপরে এমসিকিউটি হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপে আইসোটোপ হাইড্রোজেনের আইসোটোপ ট্রিটিয়ামের নিউট্রন সংখ্যা কত? সেক্ষেত্রে এটি আসলে দুইটি। কারণ হচ্ছে হাইড্রোজেনের সবসময় হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক হবে, অর্থাৎ প্রোটন সংখ্যা এক হবে। আর ট্রিটিয়াম কখন হবে? যখন তার ভর সংখ্যা তিন হবে। যদি তার প্রোটন সংখ্যা একটি হয় আর ভর সংখ্যা তিন হয়, প্রোটন সংখ্যা এক ভর সংখ্যা তিন, তাইলে নিউট্রন সংখ্যা কত হবে? দুই হবে। আমি এগুলো তোমাদের ডিটেলসে পড়েছি, তোমরা আমার ভিডিও দেখতে পারো। এখন আমি অত ডিটেলসে যাব না। দেখো, কার্বন ডাই অক্সাইড যোগে কার্বনের যোজনী কত? সেক্ষেত্রে কার্বনের যোজনী সবসময় চার। তোমাদের বইতে একটা চার্ট দেওয়া আছে কার যোজনী কত, তোমরা সেই চার্টটাকে মুখস্থ করে ফেলবা। এরপর দেখো, কোন তারিখে পৃথিবী সূর্যের সব থেকে নিকটে আসে? সেক্ষেত্রে এটি আসলে তিনে জানুয়ারি, এটিও তোমাদের পড়িয়েছি। তোমাদের সূর্য, পৃথিবী ও চাঁদ ওই চ্যাপ্টারে গেলে তোমরা এটির উত্তর পাবা। এরপর দেখো, একজন সত্তর কেজি ভরের মানুষ পঞ্চাশ কেজি ভরের বস্তা নিয়ে দুই মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, তার গতিশক্তি কত? সেক্ষেত্রে গতিশক্তির সূত্র কি? ই সমান এম সি স্কোয়ার। এখন এখানে এম হচ্ছে ভর, এখানে মোট ভর কত? দেখো, যে দৌড়াচ্ছে তার ভর হচ্ছে সত্তর কেজি এবং সে আরো পঞ্চাশ কেজি নিয়ে দৌড়াচ্ছে, তাহলে মোট ভর হচ্ছে সাত পাঁচ বারো একশো বিশ কেজি। আর এখানে সি বা বেগের মান কত? বেগের মান হচ্ছে দুই। তাহলে তুমি এখানে সি সি কে ভিও লিখতে পারো। সেক্ষেত্রে তোমরা আসলে সি দিয়ে না বুঝলে তোমরা মনে করবা এই সির বদলে তোমরা এখানে ভিও লিখতে পারো, এই যে এখানে তোমরা ভিও লিখতে পারো। সেক্ষেত্রে এখন তাহলে সি বা ভি এর মান কত? দুই, তাহলে দুইয়ের উপর স্কয়ার। তো দেখো একশো বিশ গুণ চার কত হয়? চারশো আশি। সেক্ষেত্রে দেখো এখানে কি চারশো আশি নামে কোনো অপশন আছে? নেই। তো সেক্ষেত্রে এই পাঁচ নাম্বার যে এমসিকিউ এমসিকিউটি রয়েছে এটির উত্তর আসলে সঠিক উত্তর তোমাদের এখানে দেয়া নেই, সঠিক উত্তর হবে চারশো আশি। এরপর দেখো, এরপর এখানে একটা উদ্দীপক টাইপের কিছু একটা দিয়েছে। দেখো এমজি এখানে লেখা আছে এস, সেক্ষেত্রে এখানে এস এর মানে হচ্ছে সলিড, আর এখানে এ কিউ লেখার মানে এটা আসলে তরল, অ্যাকোয়াস মানে তরল। এমজি যোগ এইচ এনও থ্রি, এটা বিক্রিয়া করার পর এ, এখানে এ নামে একটা উৎপন্ন এ নামে একটা উৎপাদ তৈরি হয়েছে, সেটিকে আমরা এখনো জানি না, আর এইচ টু বা হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে। দেখো বিক্রিয়াটি কোন ধরনের? সেক্ষেত্রে দেখো এটা আসলে প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো এখানে এইচ এইচ ছিল, এখানে এইচ ছিল, এই যে এখানে যে এইচ আছে, এই এইচ বাইরে বের হয়ে গেছে না, এখানে এইচ ছিল, এইচ বাইরে বেরিয়ে গেছে। যেহেতু এই এমজি এই এইচ কে বাইরে বের করে দিছে, সেহেতু এটা প্রতিস্থাপন বিক্রিয়া। সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু এগুলো আমি ডিটেলসে শিখেছি, তোমরা আমার ভিডিও দেখতে পারো। এখন দেখো উৎপন্ন এ এর সংকেত কোনটি, এটা একটু, এটাকে তোমরা তোমাদেরকে আমি একটু অল্প একটু বুঝাই দিই, যদিও এগুলোকে আমি আগে বুঝিয়েছি। আমার যে তোমাদের এই রাসায়নিক বিজ্ঞান নামে যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারে গেলে তোমরা এগুলোর উত্তর নিজেরাই করতে পারবা। দেখো এখানে এইচ এনও থ্রি আছে, যেহেতু এই আমরা জানি এইচ এর যোজনী হচ্ছে এক, সেক্ষেত্রে আমরা জানি কি, আমরা জানি এইচ এর যোজনী হচ্ছে এক, এই এইচ এর যোজনী এক আমরা এটা জানি। আর যেহেতু এই এনও থ্রি, যে এনও থ্রি এইচ এবং এনও থ্রি দুজন একসাথে যৌগ গঠন করছে, এই এইচ এর আগে কিছু লেখা নাই, যেহেতু এইচ এর এই নিচে এখানে কিছু লেখা নাই, মানে এনও থ্রি এর যোজনীয় এক, এই এনও থ্রি এর যোজনী কি, এটা যোজনীয় এক হবে। এখানে আমি মাইনাস কেন দিলাম, কারণ মাইনাস দিলাম এই জন্য, কারণ এর যোজনী এক, কারণ এনও থ্রি একটা আয়ন হিসেবে লিখতে হবে। আর আমরা জানি এই এমজি, আমরা জানি এই এমজি যোজনী কত, এই এমজি যোজনী হচ্ছে দুই। তাইলে দেখো যদি এমজি যোজনী দুই হয় এবং এনও থ্রি মাইনাসের যোজনী এক হয়, তাহলে যে যৌগটা যে উৎপন্ন এ হবে, এই এ এ কি হবে, দেখো এ হবে আসলে এইটা। কেন এইটা হবে, এটা কেন হবে, কারণ আমরা জানি এমজি এর যোজনী লিখতে হবে এই এনও থ্রি এর নিচে, আর এনও থ্রি এর যোজনী লিখতে হবে এই এমজি এর নিচে সাবস্ক্রিপ্টে। এখন তোমরা এত ডিটেলসে না বুঝলে আমি আসলে এত ডিটেলসে এখন বুঝাইতে পারবো না, কারণ আমার এখনের উদ্দেশ্য হচ্ছে এমসিকিউ সলভ করা। এখানে একটা এক আছে, এই এনও থ্রি এর এক নিচে লিখতে হবে, আর যেহেতু এক আছে সেই এককে তো আলাদাভাবে লেখা লাগে না, এই জন্য আসলে এখানে এক লেখা নেই। এরপর দেখো পরের কোশ্চেনটি হচ্ছে যে মিয়োসিস কোষ বিভাজনের কোন ধাপে একটি মাতৃকোষ দুইটি কোষে বিভক্ত হয়। শিক্ষার্থীরা এটি হচ্ছে প্রোফেজ দুই ধাপে। তো তোমাদেরকে এটি যে প্রোফেজ দুই ধাপে এটিকেও দেখাই দিচ্ছি, দাঁড়াও। দেখো আমরা যদি তোমাদের বইতে যাই, দেখো এই যে তোমাদের বইতে যাচ্ছি আমি, তোমাদেরকে এটার উত্তর কিভাবে বের করবো দেখাই দিচ্ছি। ওয়েট, এটা হচ্ছে চতুর্থ অধ্যায় আছে, ওয়েট আমি চতুর্থ অধ্যায় যাইনি, অপেক্ষা করো, এখানেই তো আছে। দেখো এই যে সেক্ষেত্রে এই দেখো দুটি অপত্য কোষে বিভক্ত হয়। এটা কোন ধাপ? এটা কোন ধাপ? দেখো এটা কোন ধাপ? এটা প্রোফেজ দুই ধাপ। ক্লিয়ার? এই যে খুব সুন্দর করে লক্ষ্য করো, দুটি অপত্য কোষে বিভক্ত হয় প্রোফেজ দুই ধাপে। ক্লিয়ার? তো আমরা আগের জায়গায় ফিরে যাই। এই প্রশ্নটা ছিল মিয়োসিসের কোন কোষ বিভাজনের কোন ধাপে একটি মাতৃকোষ দুটি অপত্য কোষে বিভক্ত হয়। দেখছো শিক্ষার্থীরা এমসিকিউ কিভাবে পড়তে হয়? তোমাদের কিন্তু কোন ধাপে কি হয়েছে এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, নাহলে কিন্তু এমসিকিউ পারবা না। এখন তোমাদের নমুনা কোশ্চেনে এটা দিয়ে দিছে, এই যে কোন ধাপে দুই ভাগ হবে। তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে বললো যে কোন ধাপে ক্রোমোজোমগুলো এই বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হবে, এটা এটা বলে দিল, এবং সেটার উত্তর কিন্তু মেটাফেজ এক হবে। কি বলছি তোমরা আশা করি বুঝতে পারছো। এরপর নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে, নয় নম্বর একটি গ্রাফ দেওয়া আছে আর বলা হয়েছে লেখচিত্রে সময়ের সাথে একটি গাড়ির বেগের পরিবর্তন দেখানো হলো, দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ড পর্যন্ত গাড়ির ত্বরণ কত। এখন দেখো এই বরাবর হচ্ছে বেগ এবং এই বরাবর সময়। দেখো যখন দশ সেকেন্ড এই বরাবর সময়, তো দশ সেকেন্ডে বেগ কত? এই যে দশ। বিশ সেকেন্ডে বেগ কত? দশ। বুঝতে পারছো কি বলছি? দশ সেকেন্ডে বেগ এখানে দশ, বিশ সেকেন্ডে বেগ এখানে সেটাও দশ। তাইলে আমরা ত্বরণের সূত্র কি? এ সমান V minus U divided by T. এখানে ভি হচ্ছে শেষ বেগ, শেষ বেগ কত? এখানে বেগ কত? বিশ সেকেন্ডে বেগ কত? দশ। আবার দশ সেকেন্ডে বেগ কত? দশ। তাহলে আমরা জাস্ট আর এই এইখান থেকে এইটুকুর সময়ের ব্যবধান কত? এইটুকুর সময়ের ব্যবধান কত? দশ। কারণ এই বিশের থেকে যদি দশকে বিয়োগ করে তাহলে দশ হচ্ছে। তাহলে দেখো বেগের তো কোনো পরিবর্তনই হয় নাই, সেক্ষেত্রে বেগের কোনো পরিবর্তনই হয় নাই, তাহলে এর ত্বরণ কত হবে? শূন্য। তো এটার উত্তর হচ্ছে এইটা, আহ ত্বরণ কত? শূন্য, এটার উত্তর এইটা। এরপর দেখো পৃথিবীর কোন অঞ্চলে সূর্যের তাপ প্রবলভাবে পড়ে? শিক্ষার্থীরা প্রবলভাবে প্রবলভাবে পড়ে হচ্ছে বিষুবীয় অঞ্চলে। এরপর দেখো একক সময় কোনো বস্তুর বেগের বৃদ্ধিকে কি বলে? শিক্ষার্থীরা এটি হচ্ছে ত্বরণ, বেগের বৃদ্ধিকেই তো ত্বরণ বলে। দেখো বল ও সরণ সম্পর্কিত করে কাজের গাণিতিক সমীকরণ কোনটি? বল এবং সরণকে এটা, কারণ কি দেখো ডাব্লিউ সমান কাজ, এই এফ সমান হচ্ছে বল এবং এস সমান সরণ। এরপর দেখো কোন মৌলের দুটি আইসোটপের নিউক্লিয়াসে কোন মৌলের কোন মৌলিক কণিকা সমান থাকে। দাঁড়া আমি আবার একটু পড়ি, কোন মৌলের দুটি আইসোটপের নিউক্লিয়াসে কোন মৌলিক কণিকা সমান থাকে? সেক্ষেত্রে অবশ্যই সেটি প্রোটন, কারণ প্রোটন যদি চেঞ্জ হয়ে যায় তাহলে মৌলটি চেঞ্জ হয়ে যায়। এটি তোমাদেরকে আমি পড়েছি। মানুষের প্রতিটি দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কত? সেক্ষেত্রে তেইশ জোড়া। সেক্ষেত্রে এটি কিন্তু তেইশ জোড়া মানে ছয়চল্লিশটি, অনেক সময় অপশনে ছয়চল্লিশ দিয়ে দিতে পারে, আবার দিয়ে দিতে পারে দিয়ে দিতে পারে তেইশটি। এটি কিন্তু তেইশটি না, এটি কিন্তু তেইশ জোড়া হবে। জাইলেম এবং ফ্লোয়েমের মধ্যবর্তী টিস্যুকে কি বলে? সেক্ষেত্রে এটি আসলে ক্যাম্বিয়াম। এই ক্যাম্বিয়াম থেকে জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু তৈরি হয়। সেক্ষেত্রে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।